আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা আল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে বিশ্বের যে প্রান্ত থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টেলিভিশনের অনন্য সাধারণ আয়োজন কুরআনের ভাষায় কুরআন শিখি অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা মহাগ্রন্থ আল কোরআন মাজিদের ভাষাকে সরাসরি বোঝার জন্য যে চমৎকার কোর্সে আমরা যুক্ত হয়েছি, এই কোর্সের আমরা এক এক করে তেইশটি পর্ব আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা চব্বিশতম পর্ব শুরু করতে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি তিনি যেন আমাদের এই মহাযাত্রাকে সফল করেন এবং আমাদেরকে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছা পর্যন্ত ধৈর্য ধরার এবং যথাসাধ্য প্রচেষ্টা চালানোর তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আমরা গত ক্লাসে ফেলে মাদি অর্থাৎ অতীতকালীন ক্রিয়াগুলোর আমরা এই রূপগুলো আমরা দেখেছি এবং সেটার প্যাসিভ রূপটা আমরা জেনেছি। আমরা বলেছিলাম যে নাসারা অর্থ যদি হয় সে সাহায্য করলো, তাহলে তাকে সাহায্য করা হলো, এটার আরবি কি বলেছিলাম? নোসেরা বলেছিলাম। এই যে নোসেরা, সামান্য ব্যবধান, নুন সাদ রা, ওখানে সবগুলোতে জবর দেখুন, আর নোসেরার মধ্যে প্রথম বর্ণে পেশ আর দ্বিতীয় বর্ণে জের, নোসেরা। একইভাবে কাতালা শব্দের অর্থ সে হত্যা করলো, আর তাকে হত্যা করলো, এটা কি হবে? কোতেলা, তাকে হত্যা করা হলো। নাজরা সে দেখলো, তাকে দেখা হলো, এটা কি হবে? নোজেরা। এরপর আমরা এই জায়গায় শব্দটা যদি দিই হামিদা, সে প্রশংসা করলো, এরপরে তাকে প্রশংসা করা হলো, কি হবে? হমেদা। হমেদা, হার মধ্যে পেশ হবে আর মিমের মধ্যে আগে থেকেই জের আছে। হামিদা সে প্রশংসা করলো, হমেদা তাকে প্রশংসা করা হলো। একইভাবে দেখুন সামিআ সে শুনলো, সামিআ সে শুনলো, তাকে শোনা হলো সুমিআ, মিমের মধ্যে আগে থেকে জের আছে, শুধু সিনের মধ্যে প্রথমটাতে পেশ হয়ে যাবে। এভাবে আমরা এক থেকে চোদ্দটা সবগুলোরই আমরা প্যাসিভ রূপটা আমরা আলোচনা করেছি, অনুশীলন করেছি। আশা করি প্রত্যেকেই স্মরণ রেখেছেন। তো এই প্যাসিভগুলো যে করলাম সেগুলো ছিল সবই তিন বর্ণের। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে তিন বর্ণের আমরা ফেলে মাদি পড়েছি, চার বর্ণেরও পড়েছি। এখন চার বর্ণের ফেল মাদিগুলোকে যদি আমরা প্যাসিভ করতে চাই কিভাবে করব সেটাই আজকে আমরা জানবো ইনশাল্লাহ। দেখুন, আমরা বলেছিলাম যে আসলামা এটি চার বর্ণের ফেলে মাদি, অতীতকালীন ফেল। দেখুন আসলাম অর্থ কি? সে ইসলাম গ্রহণ করলো। একইভাবে আক্রমা চার বর্ণের অর্থ হলো সে সম্মান করলো, সে সম্মান করলো। এখানে আর সালা আরেকটি শব্দ, সে প্রেরণ করলো, পাঠালো। রসুল এখান থেকে এসছে, রসুল মানে প্রেরিত বা দূত। আচ্ছা, এই স্টাইলে আরও অনেকগুলো শব্দ আছে চার বর্ণে, যেমন জালজালা। সূরা জিলজাল আমরা পড়েছি, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এই জালজালা মানে হলো ঝাঁকুনি দেওয়া, প্রকম্পিত করা, তো সেটাও চার বর্ণের জালজালা। এখন এগুলোর আমরা চোদ্দটি শেপ পড়েছি, যে আকরামা আকরামা আকরামু থেকে আকরামনা পর্যন্ত। একইভাবে আসলামা আসলামা আসলামু, যেমন আমি ইসলাম গ্রহণ করলাম, কি হবে? আসলাম তু। আমরা ইসলাম গ্রহণ করলাম, আসলাম না। সে সম্মান করলো, কি হবে? আকরামা। তারা দুজনে সম্মান করলো, আকরামা। এরপরে আমরা এই জায়গায় যে শব্দটি এসেছে দেখুন, জাল জালা অর্থ সে ঝাঁকুনি দিল, তারা সবাই ঝাঁকুনি দিল, জাল জালু, তারা সকলে ঝাঁকুনি দিল। আমি ঝাঁকুনি দিলাম, কি হবে? জাল জালতু। আমি সম্মান করলাম, আকরামতু। আমি ইসলাম গ্রহণ করলাম, আসলামতু। আমি ঝাঁকুনি দিলাম, জালজালতু। আমি প্রেরণ করলাম, আরসালতু। এভাবে শব্দগুলো আমরা এভাবে বলতে পারি। এখন এই যে চার বর্ণের শব্দগুলো, এগুলোর প্যাসিভ রূপটা কীভাবে হবে, আমরা অ্যাক্টিভ অবস্থা আছে, প্যাসিভ কিভাবে করব সেটাই আজকে দেখবো ইনশাআল্লাহ। দেখুন, আসলামা অর্থ সে আত্মসমর্পণ করলো বা ইসলাম গ্রহণ করলো। এখন তাকে আত্মসমর্পণ করানো হলো, এটাকে প্যাসিভ যদি করতে চাই কিভাবে হবে? উসলিমা। দেখুন আসলামা থেকে উসলিমা, উসলিমা পরিবর্তন কি হয়েছে? প্রথম বর্ণে পেশ হয়েছে, দেখুন প্রথম বর্ণে পেশ, আর দ্বিতীয় বর্ণে জজমটা ঠিক আছে, তৃতীয় বর্ণে জের হয়ে গেছে। আসলামা, দেখুন লামের মধ্যে জের হয়ে গেল, তাহলে আসলামা থেকে উসলিমা। এখানেও দুটি চেঞ্জ আছে, প্রথম বর্ণে পেশ আর তৃতীয় বর্ণে জের, উসলিমা। একইভাবে দেখুন আকরামা, সে সম্মান করলো, আকরামা সে সম্মান করলো, এখান থেকে তাকে সম্মান করা হলো, প্যাসিভ যদি করি কিভাবে হবে? ওক্রেমা, ওই যে উসলিমার স্টাইলে প্রথম বর্ণে পেশ আর তৃতীয় বর্ণে জের, উক্রিমা, তাকে সম্মান করা হলো। এখন আরসালা, সে প্রেরণ করলো, তাকে প্রেরণ করা হলো উরসিলা, উরসিলা আল্লাযী উরসিলা, যাকে প্রেরণ করা হয়েছে। উরসিলার রসুল, রসুলকে পাঠানো হয়েছে। আচ্ছা, এই যে উরসিলা মানে তাকে পাঠানো হলো। এখন এই জায়গায় ঝালঝালা মানে হলো সে ঝাঁকুনি দিল। এখন শব্দটা এইভাবে যদি বলি তাকে ঝাঁকুনি দেওয়া হলো, তাহলে কি হবে? জোল জিলা, এই যে প্রথমটিতে পেশ, তৃতীয় বর্ণে জের, জোল জিলা, তাকে ঝাঁকুনি দেওয়া হলো। শব্দটা কোথায় আছে? সূরা জিলজালের মধ্যে আছে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে ভীষণভাবে প্রকম্পিত করা হবে, ঝাঁকুনি দেওয়া হবে।
ইদাটা আসার কারণে গত ক্লাসে আমরা বলেছি এটা ফেলে মাদির আগে আসলে বর্তমান বা ভবিষ্যতের অর্থ দেবে। তাহলে জুলজিলাত মানে ঝাঁকুনি দেওয়া হলো, ঝাঁক প্রকম্পিত করা হলো, কাঁপুনি দেওয়া হলো। জুলজিলা থেকে জুলজিলাত, মুয়ান্নাসের শব্দ ব্যবহার করেছে, নারীবাচক শব্দ। জুলজিলা, জুলজিলা, জুলজিলু, জুলজিলাত। চার নাম্বার, চার নাম্বার যে শব্দরূপটা এটা হলো জুলজিলাত, উক্রিমাত, উরসিলাত, এভাবে উসলিমাত, এভাবে হবে। তাহলে জুলজিলাত ঝাঁকুনি দেওয়া হলো কাকে? আল আরদু, আর্থ, পৃথিবী, জমিনকে ঝাঁকুনি দেওয়া হলো। আর ইদার কারণ অর্থ হবে ভবিষ্যতের, যখন জমিনকে ঝাঁকুনি দেওয়া হবে, কাঁপানো হবে, জিলজালাহা ভীষণভাবে এই জমিনকে ঝাঁকুনি দেওয়া হবে। কিয়ামতের প্রাককালে আকাশ ভেঙে যাবে, জমিন প্রকম্পিত হবে, ভেঙে সবগুলো নিঃশেষ হয়ে যাবে। ওই চিত্রটা আল্লাহ তাআলা আলোচনা করেছেন সূরা জিলজালের মধ্যে। তো জমিনের মধ্যে ভীষণ আকারে প্রকম্পন তৈরি হবে। তো সেটা জমিন নিজের থেকে করবে না, বরং আল্লাহর পক্ষ থেকে করানো হবে, ঝাঁকুনি দেওয়া হবে। তো এখানে জুল জিলাত শব্দটা এসছে। তাহলে জাল জালা সে ঝাঁকুনি দিল, জুল জিলাত তাকে ঝাঁকুনি দেওয়া হলো বা প্রকম্পিত করা হলো। এটি হলো তার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার মাধ্যম। তাহলে দুটি বর্ণের দিকে খেয়াল করতে হবে। প্রথম বর্ণে পেশ, তৃতীয় বর্ণে জের। আসলামা থেকে উসলিমা, আরসালা থেকে উরসিলা, আকরামা থেকে উকরিমা, জালজালা থেকে জুলজিলা। এখন আমরা এটাকে চর্চা করব। চোদ্দটি টোটাল যে শব্দরূপ বা স্ট্রাকচার আছে সবগুলোর মধ্যে এটাকে আমরা ফেলে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন, প্রথমে আসি আসলামা, এখান থেকে প্যাসিভ কি? উসলিমা। এখন আমরা এখানে যদি বলি আমাকে সমর্পিত করা হলো, আমাকে আত্মসমর্পণ করানো হলো, তখন কি হবে? উসলিমা থেকে সাথে তু যুক্ত হবে, উসলিম তু, উসলিম তু। আর আমাকে সম্মান করা হলো, আকরামা মানে সে সম্মান করলো, উক্রিমা তাকে সম্মান করা হলো, আর আমাকে সম্মান করা হলো সাথে তু যোগ হবে, উক্রিম তু, উক্রিম তু, আমাকে সম্মান করা হলো। আমাদেরকে সম্মান করা হলো, এটা কি হবে? তুর জায়গায় না বসবে, নুন আলিফ, উক্রিম না, আমাদেরকে সম্মান করা হলো। তোমাদেরকে সম্মান করা হলো, কি হবে? উক্রিম তুম যোগ হবে, আন্তুমের তুম, তোমাদেরকে সম্মান করা হলো। আচ্ছা, এখন আমরা যদি বলি যে তোমাকে সম্মান করা হলো, তোমাকে, তখন শব্দটা কেমন হবে? হ্যাঁ, ঠিক ধরতে পেরেছেন, শেষে শুধু তা জবর তা যুক্ত হবে, উক্রিমার সাথে তা যোগ হবে, উক্রিম তা, তোমাকে সম্মান করা হলো। তাহলে আপনারা ঠিকই বুঝতে পেরেছেন যে চার বর্ণের যে ফেলে মাদিগুলো, এগুলো প্যাসিভ হলে কিভাবে করতে হয়। তিন বর্ণেরটা আমরা পাশাপাশি রেখে একটু কম্পেয়ার করে নিই। দেখুন তিন বর্ণেরটা কেমন ছিল। নাসারা সে সাহায্য করলো, এটার প্যাসিভটা কি হলো? নোসেরা।
প্রথম বর্ণে পেশ, দ্বিতীয় বর্ণে জের। এরপর হলো নাজরা, সে দেখলো, প্যাসিভ হলো কি নোজেরা, তাকে দেখা হলো, নোজেরা, প্রথম বর্ণে পেশ, দ্বিতীয় বর্ণে জের। কাতালা, সে হত্যা করলো, কুতিলা, তাকে হত্যা করা হলো। খালাকা, সে সৃষ্টি করলো, খুলেকা, তাকে সৃষ্টি করা হলো। আর চার বর্ণেরগুলো দেখুন, আকরামা, সে সম্মান করলো, উকরিমা, তাকে সম্মান করা হলো। আসলামা, সে আত্মসমর্পণ করলো, উসলিমা, তাকে আত্মসমর্পণ করানো হলো। এরপরে জালজালা, সে ঝাঁকুনি দিল, জুলজেলা, তাকে ঝাঁকুনি দেওয়া হলো। তাহলে এ এখানে পরিবর্তনটা কি? প্রথম বর্ণে পেশ, তৃতীয় বর্ণে জের, আর ওখানে ছিল প্রথম বর্ণে পেশ, দ্বিতীয় বর্ণে জের। এই তিন বর্ণ এবং চার বর্ণ বিশিষ্ট ফেলে মাদিগুলোর এই পার্থক্যগুলো আছে। এই সূক্ষ্ম পার্থক্যগুলো আমাদের জানা থাকলে আমরা কোরআন মাজিদের অর্থগুলো ধরতে সহজ হবে এবং বুঝতে সহজ হবে এটা কোন শেপে আছে, এটা অতীতকালের স্ট্রাকচার আছে নাকি বর্তমান ভবিষ্যতের স্ট্রাকচার আছে, এটা কি সে তারা বোঝাচ্ছে না আমি আমরা বোঝাচ্ছে না তুমি তোমরা বোঝাচ্ছে, এটা আমরা বুঝতে পারবো। একইভাবে এটা অ্যাক্টিভ রূপে আছে না প্যাসিভ রূপে আছে, এটা আমরা বুঝতে পারবো। আপনাদেরকে মজার দুটি টার্মের সাথে পরিচয় করাই দিই, পরিভাষা এগুলো অ্যারাবিক পরিভাষা। দেখুন, আমরা এতক্ষণ যে শব্দগুলো বলেছি অ্যাক্টিভ আর প্যাসিভ, অ্যাক্টিভগুলোকে আরবিতে বলা হয় মারুফ, আল ফেআলুল মারুফ মানে অ্যাক্টিভ ফেল, হ্যাঁ, সক্রিয় ক্রিয়া। আর প্যাসিভ যেগুলো সেগুলো হচ্ছে মাজহুল, মাজহুল, আল ফেআলুল মাজহুল। তাহলে অ্যাক্টিভ যেগুলো বলেছে সেগুলো হচ্ছে কি আল ফেআলুল মারুফ, আর প্যাসিভ যেগুলো বলেছে সেগুলো হচ্ছে আল ফেআলুল মাজহুল। দেখুন, আল ফেআলুল মাজহুল, আল ফেআলুল মারুফ, আল ফেআলুল মাজহুল, আল ফেআলুল মারুফ অ্যাক্টিভ, আল ফেআলুল মাজহুল। এখন বলুন তো নাসারা এটা মারুফ নাকি মাজহুল? হ্যাঁ, এটা মারুফ। আর নোসেরা এটা কি হবে? এটা মাজহুল হবে। কতালতু, আমি হত্যা করলাম, এটা মারুফ নাকি মাজহুল? এটা মারুফ হবে। আর কুতিলতু, আমাকে হত্যা করা হয়েছে, এটা কি হবে? মাজহুল হবে। এবার বলুন আকরামতা, তুমি সম্মান করলে, এটা মারুফ নাকি মাজহুল? অবশ্যই মারুফ হবে। আর উক্রিমতা, তোমাকে সম্মান করা হয়েছে, এটা কি হবে? মারুফ? না, এটা হবে মাজহুল, এটা মাজহুল হবে। তাহলে আমরা মারুফ মাজহুল মানে অ্যাক্টিভ প্যাসিভ যেটা এতক্ষণ বলে আসলাম, এটারই আরবি নাম হলো মারুফ এবং মাজহুল। চার বর্ণের আরেকটা স্টাইল আছে, আমরা একটু দেখে নেই। যেমন কিছু শব্দ আছে এরকম, দেখুন, সাল্লামা, চার বর্ণের আরেকটা দেখুন সাল্লামা। এখানে যদিও মাঝখানে লামটা দুইবার এসছে, কিন্তু তাসদিদের কারণে একটাই লেখা হয়েছে। দেখুন সাল্লামা, সাল্লামা মানে হলো সাল্লামা ইউসাল্লিমু তাসলিম। আমরা বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা, সাল্লামা মানে তিনি সালাম পেশ করলেন, সে সালাম দিল, সাল্লামা। তাহলে আমি সালাম দিলাম, এটার আরবি কি হবে? সাল্লাম তু, আমি সালাম দিলাম। আমরা সালাম দিলাম, সাল্লাম না, আমরা সালাম দিলাম। আমরা নবীর উপর সালাম পাঠালাম, সাল্লাম না আলা নবী, আলা মানে উপরে, নবী নবীর উপরে, সাল্লাম না আলা নবী, আমরা নবীর উপর সালাম পাঠালাম। তুমি নবীর উপর সালাম পাঠালে, সাল্লাম তা আলা নবী, তারা সালাম দিল, সাল্লামু, তারা সালাম দিল। এই স্টাইলে আরো শব্দ আছে, দেখুন আল্লামা, আল্লামা আছে, আল্লামা দেখুন আইন লাম মিম, যদিও মাঝখানে লাম লেখা হচ্ছে তাসদিদের কারণে বোঝা যাচ্ছে এখানে দুটি বর্ণ। আল্লামা, আল্লামা মানে হচ্ছে সে শিক্ষা দিল, সে শেখালো, হ্যাঁ হি টট, সে শেখালো, আল্লামা। এখন তারা দুজনে শেখালো, কি হবে? আল্লামা। তারা সবাই শেখালো, আল্লামু। আমি শেখালাম, কি হবে? আল্লাম তু। আমরা শেখালাম, আল্লাম না। তুমি শেখালে কি হবে? আল্লামতা, আল্লামতা। এখন এই যে দেখতে তিন বর্ণের মতো, কিন্তু উচ্চারণে বোঝা যাচ্ছে এটা চার বর্ণের। হ্যাঁ, এই এই স্টাইলে যেগুলো আছে, এই যে সাল্লামা, আল্লামা, বাশারা, এই যে এই শব্দগুলো, সাব্বাহা, আরেকটা শব্দ সাব্বাহা হলো উপমা দেওয়া বা দৃষ্টি তুলনা করা বা সংশয় সৃষ্টি করা, এরকম সাব্বাহা উপমা দেওয়া। এই যে এই চারটা শব্দ বললাম, এগুলোর একই স্টাইলের, একই ধরনের। এখন এটাকে আমরা প্যাসিভ করব কিভাবে? এই চার বর্ণের যে ভিন্ন স্টাইল, মাঝখানে তাসদিদ দিয়ে, আগেরগুলো তো খোলা খোলা ছিল, আকরামা, আসলামা, হ্যাঁ আরসালা, এগুলো ওপেন ছিল, সবগুলোই দেখা যায়। আর এখানে মাঝখানে একটা তাসদিদ দিয়ে এক বর্ণের মধ্যে দুটি নিয়ে আসা হয়েছে। এটার প্যাসিভ করব কিভাবে দেখুন, সাল্লামা, এটার সিনের মধ্যে পেশ হবে, এটা স্বভাবজাত নিয়ম অনুযায়ী আগেরগুলো যেভাবে করেছি, সিনের মধ্যে আমরা পেশ দেবো। আর শেষে তিন নাম্বার যে উচ্চারণটা, আমরা এটা একটু ভেঙে দেখি তো, সিন যোগ লাম, এরপরে লাম, তারপর মিম, সাল, লামের মধ্যে জজম, পরের লামে হলো জবর, সাল্লামা। এখন এইভাবে যদি আমরা প্যাসিভ করি, দেখুন সিনের মধ্যে পেশ হবে আর তৃতীয় বর্ণে জের হবে। এখন কি হলো? সুল্লিমা, সুল লিমা। দেখুন এখন আমরা আবার এটাকে মিলিয়ে নেই তাসদিদ দিয়ে, সুল্লিমা।
আগের মতোই থাকবে, কিন্তু আমরা যেহেতু লিখিত রূপটা ভিন্ন এজন্য ভিন্নভাবে এটাকে জেনে নিলাম। সুল্লিমা অর্থ হলো তাকে সালাম দেওয়া হলো। বাশারা সে সুসংবাদ দিল, এটাকে আমরা প্যাসিভ করলে কি হবে? এক স্টাইল বুশেরা, বুশেরা তাকে সুসংবাদ দেওয়া হলো। আমাকে সুসংবাদ দেওয়া হলো বুশের তো, আমাদেরকে সুসংবাদ দেওয়া হলো বুশের না। আচ্ছা, এরপর আমরা বলেছিলাম আল্লামা, সে শিক্ষা দিল, তাকে শেখানো হলো, কি হবে? অল্লিমা, ওই যে সুল্লিমা বুশেরা, এখানে অল্লিমা তাকে শেখানো হলো। আমাদেরকে শেখানো হলো কি হবে? না যোগ হবে, অল্লিমনা আমাদেরকে শেখানো হলো। অল্লিমনা মান্তেকা তৈর, আমাদেরকে শেখানো হয়েছে পাখির কথা। মান্তেক মানে হলো কথা, তৈর মানে হলো পাখি। ওই যে তৈরান আবাবিল ও আরসালা আলাইহিম তৈরান আবাবিল, সূরা ফিলের মধ্যে আছে যে আবাবিল বা ঝাঁকে ঝাঁকে পাখি তিনি পাঠালেন। আচ্ছা, এখানে তয়ের অল্লিম না আমাদেরকে শেখানো হয়েছে মান্তেক মানে কথা, আর তয়ের পাখির, আমাদেরকে পাখির ভাষা শেখানো হয়েছে। এটা কাকে শেখানো হয়েছিল আপনারা বলেন তো? কোন নবী পাখিদের সাথে পশুদের সাথে কথা বলতেন? সুলাইমান আলাইহিস সালাম, তাকে পাখির ভাষা শেখানো হয়েছে। পাখি কথা বলতো, তার সাথে পিঁপড়া কথা বলতো, জিনেরা কথা বলতো, বিভিন্ন প্রাণী কথা বলতো। তো এই উল্লিম না আমাদেরকে শেখানো হয়েছে, তোমাকে শেখানো হয়েছে, সেটি কি হবে? উল্লিমতা, উল্লিমতা। আচ্ছা, এরপরে শেষ শব্দটা দেখুন তো, সুব্বিহা। সুব্বিহা সাব্বাহা থেকে এসছে। সাব্বাহা মানে হলো সে তুলনা দিল, সংশয় সৃষ্টি করলো, উপমা দিল, এইরকম অর্থে আসে আর কি এটা। এখন এটাকে প্যাসিভ করলে কি হবে? সুব্বিহা, সুব্বিহা, সুল্লিমা, উল্লিমা, সুব্বিহা, এভাবে। এখন এই শব্দটা কোরআন মাজিদে আছে, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা দাবি করে তারা তাকে শুলিতে চড়িয়েছে, হত্যা করেছে। আসলে তথ্যটি ভুল, সঠিক নয়। আল্লাহ তাআলা তাকে আকাশে তুলে নিয়েছেন এবং আবার এই নবীর উম্মত করে এই জমিনে পাঠাবেন সরাসরি। এটি ইসলামের কাছে নিকট বা ইসলামিক ইনফরমেশনগুলোর আলোকে সুনিশ্চিতভাবে এটি সত্য এবং প্রমাণিত যে তাকে আল্লাহ তাআলা জীবিত তুলে নিয়েছেন এবং জীবিত দুনিয়াতে আবার পাঠাবেন। তো তাদের এই মিথ্যা দাবির খণ্ডন করে আল্লাহ তাআলা বলেছেন ওমা কাতালুহু, খ্রিস্টানরা তাকে হত্যা করেনি। মা কাতালুহু, হু এই যে যুক্ত সর্বনাম, তারা তাকে হত্যা করেনি। ওয়ামা সলাবুহু, তারা তাকে শুলিতেও চড়ায়নি। ওয়ালাকিন বরং শুব্বিহা লাহুম, তাদের কাছে এটা সংশয়পূর্ণ রয়ে গেছে, এটা সংশয়পূর্ণ রয়ে গেছে। এই যে প্যাসিভ ভয়েস ব্যবহার করেছে আল্লাহ তাআলা, শুব্বিহা, সুল্লিমা, উল্লিমা, বুশেরা, এই ওজনে এটা ব্যবহৃত হয়েছে। তাহলে আজকে আমরা চার বর্ণের যে ফেলে মাদিগুলো আছে, অতীতকালীন ক্রিয়াগুলো আছে, এটার প্যাসিভ রূপটা আমরা জানতে পেলাম এবং অত্যন্ত চমৎকারভাবে আমরা এগুলোকে বিভিন্ন উপমা দিয়ে আমরা অনুশীলন করেছি আলহামদুলিল্লাহ। তো ইতোমধ্যে আমরা ফেলে মাদির অ্যাক্টিভ রূপ জেনেছি, তিন বর্ণের প্যাসিভ, চার বর্ণের প্যাসিভগুলো আমরা জেনেছি। আর এটা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে, অ্যাক্টিভকে আরবিতে কি বলা হয়? আল ফেয়ালুল মারুফ, প্যাসিভকে আল ফেয়ালুল মাজহুল। এই মারুফ এবং মাজহুল সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে ফেলে মোদারে অর্থাৎ বর্তমান ভবিষ্যৎকালীন স্ট্রাকচার নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সে পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।